শীত চলে যাওয়ার আগে এবং বাজার থেকে লাল গাজর উঠে যাওয়ার আগে চলো তো ঝটপট করে বানিয়ে নিই বাড়িতে এই রেসিপিটা। কি বানাবো তোমরা বুঝেই গেছো, হ্যাঁ গাজরের হালুয়া, একটু অন্য রকমভাবে। অনেকে অনেক রকমভাবেই বানায়, আজকে আমি যেভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই গাজরের হালুয়া না, মানে গাজরের হালুয়া সাধারণত লাল এরকম লম্বা গাজর দিয়েই ভালো লাগে, তো অরেঞ্জ গাজর দিয়ে আমার তো অতটা ভালো লাগে না। তোমাদের কি ভালো লাগে জানিও তো কমেন্টে। তো গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা গ্রেটার দিয়ে এভাবে ছুলে নিয়ে তারপর গাজরগুলো ওই গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি। তারপর কড়াইটা ভালো করে গরম করে ঘি নিয়েছি। আর হ্যাঁ, এখানে বলে দিই কতটা গাজর নিয়েছি। এখানে আমি এক কিলোর মতো লাল গাজর নিয়েছি। ঘিটা কম হয়ে গেছিলো বলে আবার আরেক চামচ ঘি দিয়েছি। মোট এখানে আমি এই এক কিলো গাজর ভাজতে আমি তিন চামচ ঘি ইউজ করেছি। এই ঘিতেই ভাজবে, না হলে কি হয় বলো তো, গাজরের মধ্যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থেকে যায়। ঘিতে ভাজলে আর গন্ধটা থাকে না। তেজপাতা আর ঘিয়ের মধ্যে গাজরটাকে জল একদম শুকনো অবস্থায় ভালো করে ভেজে নেবে, একদম দেখবে ঘিয়ের গন্ধ বেরিয়েছে। যখন একটু নরম হয়ে আসবে আর ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। আমি এই এক কিলো গাজরের হালুয়াতে মানে এক কিলো গাজর নিয়েছি, তার মধ্যে আমি দুধ ইউজ করেছি পাঁচশো। দুধ দেখো অল্প অল্প করে বারে বারে দিচ্ছি, তারপরে একেবারেই পুরো দুধটা দিয়ে দিলাম। যতটা দুধ ইউজ করবে খেতে ততটা ভালো হবে, কেন বলো তো, বেশ ক্ষীর ক্ষীর হবে। ব্যাস, আর কোনো ঝামেলা নেই। এরপর গ্যাস কমিয়ে বসিয়ে রাখো, এই দুধের মধ্যেই গাজরটা আস্তে আস্তে করে সেদ্ধ হবে। যখন দুধটা দেখবে আরও শুকিয়ে আসবে, গাজরটা সেদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে আমি খোয়া ক্ষীর বা তোমরা যেটাকে অনেকে বলো মেওয়া, সেটা দিয়েছি। এটা অপশনাল, এটা দিতেও পারো নাও দিতে পারো। এটা যদি না দাও তাহলে একটু দুধের পরিমাণটা বেশি দেবে, বা বাড়িতে গুঁড়ো দুধ থাকলে তাও দিতে পারো, এটাতে টেস্টটা ভালো আসে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যার যেরকম মুখের স্বাদ সেরকম, কেউ মিষ্টি বেশি খাও কেউ মিষ্টি কম খাও সেই অনুযায়ী। ব্যাস, আর কিছু না। আবার এরমভাবে গ্যাস কমিয়ে মিডিয়াম ফ্লেমে জাল দিতে হবে। তারপর আমি কিশমিশ আর কাজু দিলাম। কিশমিশ কাজুটা অনেকে আবার ঘিতে ভেজেও দেয়, সেটাও দিতে পারো, আমি এমনি দিয়ে দিলাম। আবার এরকম একটু দেখে শুনে আর কি গাজরটাকে শুকোতে হবে, দেখতে হবে তলা দিয়ে যাতে লেগে না যায়। পুড়ে বা লেগে গেলে এর টেস্ট অন্যরকম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। যখন দেখবে এরকম একদম শুকিয়ে গেছে তখন গাজরের হালুয়া রেডি। চলো তোমরা ঝটপট বানিয়ে ফেলো, আর কীরকম হয়েছে জানি।